অনেক বেশি নির্যাতনের শিকার হতে হয়েছিল। কারণ সন্ধ্যার পর যখন ঘোষণা দেওয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল থেকে শিক্ষার্থীদেরকে বের হয়ে যেতে হবে, তখন তারা এই সময়ে কোথায় যাবে তাদের এই মুহূর্তে, কারণ অনির্দিষ্টকালের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে তখন বন্ধ ঘোষণা করা হয়। সেই দিন ছিল আমাদের বন্ধুর জন্য একটি দুঃখজনক দিন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় এই আন্দোলনের সূত্রপাত করেছিল, যে আন্দোলন তারপর সারা বাংলাদেশের সকল শ্রেণীর, সকল বর্ণের, সকল ধরনের এবং সকল ক্যাম্পাসের শিক্ষার্থীরা এই আন্দোলনকে তখন বেগবান করেছে। আমরা অবাক হয়ে গেছি। আমরা মনে করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় যখন সতেরোই জুলাই ক্যাম্পাস থেকে শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হয়েছিল, তখন আমরা মনে করেছিলাম এই আন্দোলন হয়তো বা এখনই স্থগিত হয়ে যাবে, কিন্তু না, আমরা দেখেছি এই আন্দোলনকে আমাদের খেটে খাওয়া মানুষরা এই আন্দোলনকে চালিয়ে গিয়েছে। তারা স্বৈরাচার হাসিনার প্রতি এতই তাদের ক্ষোভ ছিল যে তারা, আমরা দেখেছি সেই যাত্রাবাড়িতে এবং আমাদের আমাদের যে পলাশী এবং মিরপুরে আমরা দেখেছি সেখানে কিভাবে তারা আন্দোলন করেছে এবং জীবন বিলিয়ে দিয়ে এই হাসিনা সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশকে আবার স্বাধীন করতে পেরেছে। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে আমরা এখন দেখেছি আবারও সেই ফ্যাসিস্ট দোসরেরা আবারও তারা মাথা জেগে উঠে আবারও আমাদের জুলাই বিপ্লব বিপ্লবীদের ওপর তারা আক্রমণ করছে। আমরা ধিক্কার জানাই এই প্রশাসনকে, আমরা ধিক্কার জানাই আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে যে তারা এই জুলাই বিপ্লবের পরবর্তীতে এই দেশের আইন শৃঙ্খলাকে এখনো নিয়ন্ত্রণে আনতে পারেনি, তারা আমাদের জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি, তারা আমাদের মা বোনদের যে তাদের যে মৌলিক অধিকার সেটা নিশ্চয়তা দিতে পারেনি। আমরা মা বোনদের যে ধর্ষণের শিকার হচ্ছে তার কোনো বিচার আমরা দেখিনি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, যারা এখানে উপস্থিত আছেন সবাইকে ইসলামী ছাত্র বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ।